আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে আসলাম একটি মেকআপ টিউটোরিয়াল। তো প্রথমে আমি ভুরু করে নিচ্ছি, তারপরে আমি ভুরুর নিচের অংশটি করে নেব। এখন আমি শ্যাডো লাগাচ্ছি চোখে, তারপরে আরেকটি চোখে চলে গেলাম। তো এই যে আমাদের আই লুকটি কমপ্লিট হয়ে গেল, ব্লাশন লাগাচ্ছিলাম। তো দেন ফাইনাল লুক এখনও বাকি আছে আর একটু পাউডারগুলো ঝেড়ে ফেলে দিচ্ছিলাম। এই যেটা আমাদের ফাইনাল লুক, এখন হেয়ার স্টাইলটা বাকি। তাই তো ভিডিওটা করার পরে এখন আমরা আবার হেয়ার স্টাইল নিয়ে চলে আসবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই জানাবেন এবং সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব এবং ফলো লাইক দিন। তো এই যে আমাদের ফাইনাল লুক, বলেন সবাই কেমন হয়েছে, সবাই জানাবেন একটু কমেন্ট করে। আপনাদের ভালো লাগলে নেক্সট ডে আমরা আরও ভিডিও দিব। ভালো লাগা থেকেই আসলে কাজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই, নেক্সট আবার।